সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রভাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইটা আপু তার জীবনের গল্প কথাগুলো একত্রিত করে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন আপত্তির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম সালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি শুনতে প্রতিবেদনে আসার কারণ কি ছিল প্রতিবেদনে আসছি ভালো একটা মানুষ পাওয়ার জন্য বিয়ে সাদি করবো এই জন্য প্রতিবেদনে আসছি ভালো একটা মানুষ পেলে বিয়ে শাদি বসবেন এর জন্য প্রতিবেদন আসছেন হ্যাঁ আপনার আগে বিয়ে হয় না বিয়ে শাদি এর কখনো পরিবারে আছে কে কে আপনার পরিবারে আছে ছোট্ট একটা বোন আছে খালার কাছেতে থাকি এখন মনে করো ছোটবেলায় বোনের বাবা মা হারিয়ে গিয়েছে তো খালার কাছেই থাকি আমরা দুই বোন মানে আপনার হচ্ছে বাবা মা নাই খালার কাছেই থাকেন হ্যাঁ বয়স্ক তো আপনার? আমার বয়স আঠারো বছর. বিয়ে না বিয়ে সাদি হয় নি ভাইয়া. বিয়ে সাদি কথা অনেক জায়গা থেকে আসছিল. তবে টাকা পয়সা চায়, অনেক কিছু চায় এই সব তো মনে করো দিতে পারবে না কারণ এই জন্য বিয়ে সাদি অনেক জায়গা থেকে আসছিল ভাইয়া গেছে. এখন যদি আমাকে কেউ শুধু বিয়ে সাদি করতে চায় মানে কিছু দিতে পারবো না. যদি খালি হাতে শুধু আমাকে নিতে চায় তাহলে আমি বিয়ে সাদি বসবো. মানুষটা ভালো হয়. লেখাপড়া করছিলেন? হ্যাঁ লেখাপড়া করেছিলাম, nine পর্যন্ত পড়াশোনা করেছিলাম, nine পর্যন্ত পড়াশোনা করেছিলাম তারপর আর পড়াশোনা করতে পারিনি ভাইয়া. ছবি যেটা এটা আপনার? হ্যাঁ ওইটা আমারই ছবি এখানে. বাস্তবতা মিল হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ যে আমার পাশে থাকবে, আমাকে বিয়া সাদি করতে চাইবে, সে আমার ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবে. ঠিক আছে ভালো থাকবেন আপনি. প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে ছবিটা পঠিয়ে~ চমৎকার সুন্দরী দেখতে কণ্ঠ কোকিলের মতো মিষ্টি তারপরও প্রতিবেদনে আসছে একটা ভালো মনের মানুষ নাই ওনার মনের মানুষের অনেক সংকট কারণ তার হচ্ছে বাবা মা নাই বিয়ে সাথে যদি আসে ঠিকই দিতে পারে না যৌতুকের অভাবে তো প্রতিবেদনে এসে চাচ্ছে তাকে দিয়ে দেবে সে কিছু দিতে পারবে না যে শুধু তাকে নিতে চান মনের মানুষ করতে চান মানে বিয়ে শাদী করতে চান

আপনাদের মতামত গুলা কমেন্টে জানাই দিন চ্যানেল ভালো লাগলো করে রাখেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাতে